বিবি অর্থ বউ আর চেনা অর্থ প্রস্রাব। ও বিবি চেনা খাতি গেছে। আর আমরা
ও বাবা, মরে গেলাম রে। ও বাবা, কি জ্বর হয়েছে, জ্বরে গুতোয়, কি জ্বর বাবা। তাই আক্কাস আলী মোল্লার কাছে যাই। আক্কাস আলী মোল্লা ডাক্তার তো ভালো ডাক্তার, ওষুধ দিলি ভালো হইয়া যাওয়া যায়, তার কাছেই যাই। দেখি আক্কাস আলী মোল্লার কাছে যাবো। আক্কাস আলী মোল্লা, হ্যাঁ,
কেডা নিবরণ আনিবরণ খুব জ্বর তোর শরীর, বয় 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 বয়। নিবরণ ওদি তোর শরীর তো একশোর উপরে জ্বর।
কি কোন ডাক্তার বাবু, আমি বাঁচবো?
আর নিবরণ ভালো ভালো ওষুধ দেবানি নিবরণ।
কি জ্বর, গেলাম রে।
নিবরণ তুই কোনো চিন্তা করিস না, তোরা আমি সুন্দর ওষুধ দিচ্ছি। হ্যাঁ, একশো বারের ওষুধ। হ্যাঁ, তোর একশোর উপরে জ্বর, তাতে কি হবে, কোনো টেনশন করিস না। আর এই যে কি জ্বরের গুতো দিয়ে বোতামও ঠিক মতো রাখতে তিরিস নি।
আরে ডাক্তার, বিধি কই গেছে।
হ্যাঁ, এই জ্বরের গুতো বোতামও ঠিক মতো রাখতে তিরিস নি। এই বোতাম একটা দেই, আমি তোর ওষুধ দিচ্ছি।
ভালো ওষুধ দেবেন যাতে আমি বাড়ি যাই ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, ওষুধ দিচ্ছি। দাঁড়া
ওরে ওরে গেলাম, ওরে ওরে বাবা, গেলাম রে, এক জুলি উড়ি গেল। ওরে বাবা,
দাঁড়, এই এই ওষুধ বিবেচনা করিয়া, হ্যাঁ বিবেচনা করে খাস।
ও ও, তাহলে আমি বাড়ি যাই খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, কোনো কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, যা।
আক্কাস আলী মোল্লা ওষুধ দিচ্ছে, বিবেচনা করে খাইও। নিবারণ, বাড়ি যাইয়ে বিবেচনা করে খাইও। তাই আগেরকার সমাজে তো বিবি মানে বউ, বউরই তো বিবি কত। তাহলে নিশ্চয়ই এটা স্ত্রীর প্রস্রাব দিয়া ধরিয়া ওষুধ গোলায় খাতি হবে, ডাক্তার তো তাই বলছে। তাহলে কি করে এই স্ত্রীর কাছে যাই, আমাকে একটু বিবেচনা দাও, একটু চেনা দাও। এই কথা লজ্জার কথা, এই কথা কি স্ত্রীর কাছে কওয়া যায়? দুঃখের বয়ে তিন দিন ধরে জ্বরে যাচ্ছি মরে। আমি বাথরুমে গিয়ে একখান খোড়া পেতে রাখলাম। খোড়া পেতে রাখিয়া যদি দুই এক ফোঁটা পড়ে, সেই সেই দুই এক ফোঁটা প্রস্রাব দিয়ে বাড়ি গিয়া আমি ওষুধ গলিয়ে খাবো, বিবেচনা করে খাবো। কিন্তু এমনই কষ্টের কপাল, বাথরুমে কোনো ভালো মানুষ কি খোড়ার উপর প্রস্রাব করে? কোনো ভালো মানুষ খোড়ার উপর প্রস্রাব করে না। কি করিয়া একটু প্রস্রাব পাবো? তাই বিবেচনা করিয়া আমার ওষুধ খাওয়া লাগলো। জ্বরে যাচ্ছি মরে, জ্বরে যাচ্ছি মরে, দেখি ডাক্তারের ধারে যাই। ডাক্তার কি ছাতা বালাই দিল, ছাতা বালাই দিল। ডাক্তারের ধারে গিয়া আগে ই করে দেখি।
তুমি তো নাম করে ডাক্তার, কি নাম করা তুমি? হ্যাঁ, তুমি বিবেচনা করে ওষুধ দিছো, আমার তো কোনো জ্বরই সারে নাই।
কি কইস রে নিবরুন? দেই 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 ওষুধ করে দেই, ওষুধ করে দেই। আনি বলুন ওষুধ দিয়ে খাইস নি, তাহলে তোরা এত দামি, হ্যাঁ একশো হাজার পাওয়ারের ওষুধ দিলাম, তোর জ্বর কমবে কেন ভাইয়া? ওষুধ খাইস নাই কে? বলদি এই কি হয়েছে? তোরা বিবেচনা করে বললাম যে ওষুধ খাতি, তুই ওষুধ খালি নিয়া।
আরে আপনি কন নাই বিবেচনা করে খাতি, তাই আমি বাড়ি যাইয়ে তো বিবেচনা খাতি, বিবি মানে তো বউ, আগেরকার সমাজে বিবি মানে বউ, বিবি বলতো। তাই স্ত্রীর প্রস্রাব ধরিয়া সেই ওষুধ খাতি হবে না। তাই আপনি কি করে স্ত্রীর কাছে যাই আমাকে বিবেচনা দাও। তাই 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 ওষুধ খাওয়া হয় নাই, আজ জ্বরে যাচ্ছি মরিয়া।
দেখছো
ও আপনি আমার নগদ নগদ ভালো কোনো ওষুধ পালি তাই দেন। ও বাবা রে, ও ও বাবা রে, ওরে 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 বাবা, ও
দেখছো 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 কত বড় আরামদাদা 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 রে কইছি কি যে বিবেচনা করে ওষুধ খাতে। I I দেখা বয়, তোর জ্বর কমিয়ে যাবে না।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে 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 বাবা,
দেখা বয়, তোর জ্বর কমিয়ে যাবে না।
বাবা বিবেচনা করিস না, বিবেচনা করিস না, শালারা নড়িস না, নড়িস না, একটু ভালো করে, একটু ভালো করে ওষুধ দেন ডাক্তার, আমি মরে গেলাম, মরে গেলাম।
আয় ভালো রে ওষুধ।
ওরে বাবা রে, ওরে কি জ্বর লাগছে রে, ওরে ওরে বাবা রে, ওরে রে, ওরে বাবা, ও বিবেচনা করে খাচ্ছি।
আরে আমার কথাটা শোন।
এই নড়িস না, নড়িস না, তুইও শিগগির আমারে, আমি মরে গেলাম জ্বরে, আমার তাড়াতাড়ি যা কিছু করেন করেন, আমার একটু ওষুধ তাড়াতাড়ি খাওয়া দেন।
আয় আয় কোন টেনশন নাই তোর।
ওরে বাবা, ওরে বাবা,
এই তোরে নৌকাতে আজকে ওষুধ খায় তো তোর বিবেচনা করে ওষুধ খাওয়া লাগবে না। আরামদাদা পাজি, হ্যাঁ তার তোরে আজকে ওষুধ খাওয়াই দেবো। এক আনে পাঁচ মিনিট বয়। এক বলদের বলদ, ওরে আমি বিবেচনা করে ওষুধ খাইতে কইছি। ও সেই আদিমকালে গেছে ছিলিয়া বিবি অর্থ বউ আর চেনা অর্থ প্রস্রাব, ও বিবি চেনা খাতি গেছে। আর আমরা পাজি বিবেচনা বিবেচনা তুই ওষুধ খাস, ঠিক মতন ওষুধ খাস নে, যা ভালো হয়ে যাবি নি, যা।
ওষুধ একটু খাওয়া যাচ্ছে না, ভালো লাগছে। তাহলে বাড়িতে আর আজে বাজে কিছু করবো না, আমি তো সাদা সিধে লোক একটু বুঝে গেলি তো হয় সব কিছু।
বুঝছি বুঝছি, যা যা যা, হ্যাঁ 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 যা।
যাই যাই, একটু দয়া করেন, দয়া করেন।